আসসালামু আলাইকুম বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজ আমি চলে আসছি গোলাকান্দা হাটে এটা নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া গোলাকান্দাল হাট এই হাটবর্ষ প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আসছি হাঁসের হাটে মানে যেখানে হাঁসার মুরগি বিক্রি হয় আমি সেই সেই সাইটে আসি আমরা একটু দেখবো যে আজকে হাটে হাঁস কেমন উঠলো আর কি কি হাঁস পাওয়া যাচ্ছে বন্ধুরা এই হাটে রাজা হাঁস চীনা হাঁস বেলজিং হাঁস দেশি হাঁস সব ধরনের হাঁস পাওয়া যায় আমরা সেই সব হাঁসগুলো একটু ঘুরে ঘুরে দেখবো আর জানবো আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে সেটা পাইকারি বা খুচরা সব সবই জানার চেষ্টা করব তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁসের দামগুলো একটু জানি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু দেশি মুরগি নিয়ে আসছেন আমি সাইজ করতে আছেন আসলামু আলাইকুম কেমন আছেন কাকা কোন জায়গার মুরগি এগুলা কাকা হাতি দে হাতি দে আজকে মুরগি কেজি কত করে দিই স্যার পিস হিসাবে কেজি হিসাবে বিক্রি হয় না বন্ধুরা এইগুলো হচ্ছে পিস হিসাবে এখানে এই যে যেমন বড় সাইজের মোরগ আছে আর এই যে এখানে মুরগি আছে

বেচাকিটা কেমন হয় এই হাটে ভালো হয় তো বন্ধুরা দেখছেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি নিয়ে আসছে আর এই যে এখানে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে ভাই হাঁস কোন জায়গার এগুলো আসলে ভাইয়া বলতে চাচ্ছে না আমরা এই যে এখানে দেখবো আর এক কাকা আসসালামু আলাইকুম কাকা কি হাঁস মুরগি সবই আনছেন হাঁস কোন জায়গার কাকা হ্যাঁ

একশো বিশ টাকা পিস এই মুরগি ছোট মুরগি একশো বিশ টাকা করে পিস বিক্রি হচ্ছে মাসাল অনেক সুন্দর হাঁস মুরগি উঠছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগি নিয়ে আসছেন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালোই এটি কি অরিজিনাল দেশি কোন জেলার মুরগি এগুলো নারায়ণগঞ্জের নানগঞ্জের কি বিভিন্ন জায়গাতে কালেক্ট করার পরে বিক্রি করেন এক একটা ওজন কেমন আছে মোরগুলা মানে এক কেজি এক কেজি থেকে বেশি কম এরকম কেজি নাকি পিস কোন হিসাবে বিক্রি করে কেজি সাতশো টাকা আর এই মুরগি দাম মোরগ মুরগি একই দাম তখন ধরে দিচ্ছেন এইটা হচ্ছে অরিজিনাল দেশি মুরগি এইটা কেজি দিচ্ছেন সাতশো টাকা করে এখানে আপনারা কেজিও নিতে পারবেন পিসও নিতে পারবেন সব ধরনের মানে সবভাবেই নিতে পারবেন এই যে বন্ধুরা দেখছেন এখানে এক ভাই দেশি মুরগি নিয়ে আসছে এখানে অনেক অনেক মুরগি আছে এই যে এখানে দুই কাকা কিছু মুরগি নিয়ে আছে এটা কি পালা পালা না কেনা আপনার বাড়ির পালা কটা আনছেন কাকা কটা আনছেন চাইরটা আপনি সাতটা আনছেন দুইটা বেচছেন পাঁচটা আছে কত করে চাইত আছে চান কতগুড়া পাঁচটা পঁচিশশো টাকা কি হাফ কেজি করে রুব আপনি যদি একটু বেশি এই যে গ্যারেজের নিজের বাড়ির মুরগি এখানে কাকায় চারটা চান কাকায় চার টাকা তো চান পনেরোশো চাচ্ছেন এই চারটা চাচ্ছে পনেরোশো টাকা বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে আসলে আপনার একদম অরজিনাল দেশি হাঁস মুরগি পাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা কিছু দেশি মুরগি হাঁস নিয়েছে এডি কোন জায়গায় হাঁস

হ্যাঁ দুটো কত চাইতাছেন দুটো টাকা চান কাস্টমার কত বলে মাত্র ওই যে এখন হার্জো মানে না কাস্টমার বলে নাই আপনারা দুটো কত চান ভাইজান এখানে ওই এক জায়গায় মাশাআল্লাহ অনেক সুন্দর চ্যাটামুগলি নিয়ে আসেন উনি জোরা চাচ্ছেন 1200 টাকা করে আর এই যে এখানে এক ভাই কিছু চীনা হাসের বাচ্চা নিয়ে এসেছে রে কি নিজের বাড়িতেই করছেন কত পড়া দিচ্ছেন বাচ্চা দুশো টাকা পিস এই বাচ্চা টাকা করে পিস পিস এইগুলো সে গেরস্তের বাড়িতে আর কি বাচ্চা পুরানো এই যে এখানে আর একবার কিছু চিনা বাচ্চা নিয়ে আসছে কয়দিনের বাচ্চা এগুলো বিশ দিনের আপনি কি খামান নাকি বাড়িতে বাড়িতে পালা কত করে দিচ্ছেন আড়াইশো টাকা পিস এই যে এটা দিচ্ছেন আড়াইশো টাকা পিস এই দেশি মুরগি বাচ্চা কি আপনার এখানে একজন দেশি মুরগি বাচ্চা নিয়ে আসছে কিছু এই হাটে আপনারা এই যে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা সব কিছুই পাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু হাঁস নিয়ে বসছে আমরাও একটু জানবো ভাই জান এটা কোন জায়গার হাঁস হ্যাঁ আড়াই হাজারে এইগুলি কি আপনাদের নিজস্ব খামারে নাকি কিনা বিক্রি করে কিনা বিক্রি করে এই যে বেলজিং কত করে দিয়েছেন আজকে সাতশো টাকা পিস সাতশো টাকা একটা ওজন কেমন আছে আড়াই থেকে তিন কেজি আর এই দেশি জোড়া কত করে দিচ্ছেন এক জোড়া ওজন কেমন হইব দুই কেজি প্লাস বারোশো দিচ্ছেন এটা তো খুচ খুচরা দাম না এই যে দেশি দিচ্ছেন বারোশো টাকা করে জোড়া আর বেলজিং দিচ্ছে সাতশো টাকা করে পিস মার্শাল অনেক সুন্দর সুন্দর হাঁস এই যে এখানে ভাইয়ারা অসংখ্য হাঁস নিয়ে আসে মানে হাজার হাজার হাঁস আমরা একটু কথা বলার চেষ্টা করব আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই কতগুলো আনা হয়েছে আজকে ভাই পাঁচশো পাঁচশো কোন জায়গার হয় সেগুলো এটা ভাই মমিন সিং মমিন সিং এর মমিন সিং এর এগুলো তো এখন খাওয়ার উপযুক্ত হয় না ভাই না না ফালার আর কতদিন পালতে হবে এগুলো আর দুই আড়াই মাস পালন লাগবে দুই আড়াই মাস পাললে পরে খাওয়ার উপযুক্ত হবে এখন জোরা কত করে দিয়েছেন আরে জোড়া ভাই ওটা পাঁচশো না বলে হার শেষ মানে পাঁচশো টাকা দাম চাইতেছেন সাড়ে চারশো টাকা করে বিক্রি করতেছেন এই আর জোড়া দিয়েছেন সাড়ে চারশো টাকা করে মানে পাঁচশো টাকা চাওয়া দাম সাড়ে চারশো হলে আপনারা নিতে পারবেন মার্শাল অনেক সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে ভাইয়ারা এই যে এখানে একজন কিছু বেলজিং নিয়ে আসছে বড় সাইজের আসসালামু আলাইকুম কতগুলো আনছেন কাকা আমার পালা কাকা সব পালা আপনি খামার কোন জায়গায়

নিয়ে আসছে একজনে মার্শাল্লা অনেক সুন্দর সুন্দর যারা পাল্টা চান তারা চলে আসতে পারেন এই যে এখানে এক বড় ভাই কিছু চিনাহাস নিয়ে বসছে ভাইজান কেমন আছেন কতগুলো আনা হলো আজকে পঁচিশটা কোন জায়গা থেকে আনলেন কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে ওজন কেমন আছে এক একটা মানে সাড়ে তিন কেজি ক্লাস আছে সব কত করে দিয়েছেন আজকে ছোট বড় সাইজ অনুযায়ী পনেরোশো থেকে দুই হাজার টাকা করে চীনা হাঁস বিক্রি হচ্ছে মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আছে এই যে এখানে ছোট ভাই কিছু হাঁস নিয়ে আসছে ভাই কেমন আছো কতগুলো আনছো চল্লিশটার মতো কত করে বিক্রি করতেছো ভাইয়া হাসি হাসি বেশ কম এই ছোটটা কত চাও সাতশো টাকা আর এই বড়টা আঠারোশো বন্ধুরা দিচ্ছেন আঠারোশো টাকা দুই হাজার টাকা এরকম অসংখ্য হাঁস আছে এই যে বন্ধুরা এখানেও অনেক হাঁস আছে কাকা একুশটা এই যে এইগুলো আপনার এই বড় জোড়াটা কত চান তিন হাজার টাকা দাম চাইতেছেন দুই হাজার হলে বিক্রি করে দিবেন আর ওই ছোট বাচ্চা কত করে ছয়শো টাকা পিস ছয়শো টাকা করে পিস বিক্রি করবে এই যে বন্ধুরা দেখছেন বাচ্চাগুলো এই বাচ্চাগুলো আর কতদিন পালতে হবে খাওয়ার উপযুক্ত করতে হলে মাস আরো এক মাস আর এক মাস পাললে আর কি বাচ্চাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে আপনারা যদি এরকম মিডিয়াম সাইজের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন এই হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায় এ গোলাকান্দা হাটে এই যে এখানে এক ভাই কিছু চীনা হাঁস নিয়ে আসছে আসসালামু আলাইকুম ভাইয়া পঞ্চাশটা কোন জায়গার হাঁস কোন এলাকা থেকে আনেন ভৈরব থেকে বন্ধুরা দিচ্ছেন ভৈরবের গৃহস্পত থেকে কিনে আর কি ওনারা এখানে বিক্রি করে এছাড়া এই হাটে আপনারা পেয়ে যাবেন হাঁসের বাচ্চা বন্ধুরা দেখুন ছোটো ছোটো বাচ্চা বিক্রি হচ্ছে আপনারা যদি পাইকারি হাঁস নিতে চান চলে আসতে পারেন কেন এই হাটে একদম পাইকারি খুচরা সব ধরনের হাঁস বিক্রি হয় এই যে মিডিয়াম সাইজের হাঁস আর কি বিক্রি হলো আমরা একটু জানবো কয়টা কত টাকা বিক্রি হলো ভাই কয়টা কয় টাকা দিলেন তিনটা ভাইয়া তিনটা ছয়শো টাকা এই যে দুশো টাকা করে আর কি বিক্রি করছে মিডিয়াম সাইজের বাচ্চা এই যে আমি একটু সামনে থেকে দেখাবো এই যে বন্ধুরা দেখছেন এইগুলো আজকে বিক্রি হচ্ছে মাত্র দুশো টাকা করে তা যদি এরকম মিডিয়াম সাইজের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন এই যে এখানে এক ভাই হাঁসের বাচ্চা বিক্রি করতেছে কতদিনে বাচ্চা এগুলো ভাইয়া আমি কিনতেছি ভাইয়া আপনি কিনতেছেন কত করে কিনতেছেন চারশো টাকা হালি একশো টাকা পিস ও পাঁচশো টাকা হালি একশো পঁচিশ টাকা পিস কতদিনের বাচ্চা এগুলো আপনাদের কাছে তো সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায় আপনার দেখ আমার কথা হবে হ্যাঁ ময়ন সিংয়ের থেকে আসেন আমার কোনো দশকজি আমি পাইকারি নিতে চাই সেটা দিতে পারবেন হ্যাঁ মোবাইল নম্বরটা বলুন মোবাইল নম্বর ডাব মোবাইল নম্বর কী রঙ কি লিডাবল আপনারা যারা হাঁসের বাচ্চা পাইকারি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই যেগুলো দিচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা করে পিস মানে পাঁচশো টাকা হালি বিক্রি করে বেশি মানে একশো পিস নিলে একশো টাকা পিস এখান থেকে কিনছেন আবার অন্য হাটে বিক্রি করবেন এটি কি খাওয়ার উপযুক্ত হইছে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এটা খাওয়ার উপযুক্ত ভাইয়া এই হাট থেকে কিনলেন আবার অন্য হাটে নিয়ে বিক্রি করুন কথা বলে দিল দেখতে পাচ্ছেন এই যে আমি চলে এসেছি আমাদের এক বড় ভাই বড় ভাইয়ের রাজা হাঁসের দোকানে আসসালামু আলাইকুম কেমন আছেন বড় ভাই আলহামদুলিল্লাহ আজকে হাঁস কতগুলো আনছেন

আর এই যে এখানে দেখেন দেশি হাঁস দেশি হাঁস কত করে দিচ্ছেন মাত্র দুইশো টাকা এই বন্ধুরা দিচ্ছেন এই যে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে হাঁস আপনারা যদি দেশি হাঁস নিতে চান মাত্র দুইশো টাকা করে নিতে পারবেন তো হাটে আসছে ভাই যান আমার কোনো দর্শক যদি আপনার থেকে সরাসরি যোগাযোগ করে নিতে চায় হ্যাঁ নিতে পারেন আপনার মোবাইল নাম্বারটা বলে দেন জিরো ওয়ান নাইন ফোর টু এইট ওয়ান নাইন ডাবল ওয়ান ভাইয়ের নামটা সরি তো বন্ধুরা শুনলেন শরীফ ভাই তার নাম্বারটা বলে দিলেন আপনারা যারা পাইকারি হাঁস নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়া হাওর অঞ্চল থেকে হাঁস কালেক্ট করে পরে এইসব হাটে বিক্রি করে থাকেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো খামার বানাই ফেলাইছে হাঁস মানে হাটটাকে আমরা একটু জানবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই যান কতগুলো আনা হইলো আজকে দুইশো পিস মন্দিররা দেখছেন ভাইয়া দুইশো পিস রাজা হাস নিয়ে আসছে সবই তো মিডিয়াম না এগুলো বয়স কত দিন হয়েছে তিন মাস এগুলো জোড়া কত করে দিতে একটা জোড়া একটু ধরে দেখান না আঠারোশো টাকা করে জোড়া দিচ্ছেন মাত্র নয়শো টাকা পিস এই যে তিন মাসের রাজা হাসা বাচ্চা এটা বাচ্চাও বলা যায় না এটা মিডিয়াম বয়সে এটা যদি কেউ খেতে চায় আর কতদিন দুই মাস পাললেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবো এটা আরো দুই মাস পারলে খাওয়ার উপযুক্ত হয়ে যাবো আর এছাড়া এই যে এখানে আছে আরো ছোট সাইজ এটা দুই মাসে বেয়া এটা জোড়া কত করে পনেরোশো টাকা জোড়া এইটা জোড়া বিক্রি হচ্ছে পনেরোশো টাকা করে এটা দুই মাসের বাচ্চা আর এগুলো কি সেম টাকা সাতশো টাকা পিস চোদ্দশো টাকা জোড়া এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দশো টাকা জোড়া মার্শাল্লা অনেক সুন্দর এই যে দেখতেই পাচ্ছেন পাশেই বেচা কিনা চলছে বড় ভাই কি কিনতেছেন সাতশো টাকা চার সাত আটাইশো এই যে একটু দেখি না ভাই এই যে বন্ধুরা দিচ্ছেন এইরকম সাইজে নিলেন এই যে পালার জন্য তাই যারা রাজা রাজাহাঁসের বাচ্চা পালতে চান মিডিয়াম সাইজের তারাও চলে আসতে পারেন গোলাকান্দা হাটে এই হাটে প্রচুর রাজা রাজাহাশের বাচ্চা পাওয়া যায় আর এখন ওই সে রাজাহাঁসের বাচ্চার সামনে যে শীত এই যে মানে বর্ষাকাল শুধু রাজা হাস না এছাড়া সব ধরনের হাসে বাচ্চা পাওয়া যাচ্ছে আসসালাম আলাইকুম কেমন আছেন কেকা সবই তো যে এটার জন্য কি বলেন চিনাহাস কয়দিনের বাচ্চা এটা

এগুলো দেখছেন বেলজিয়ামে যে সাদা যেটা এক একটা যেটা বড় হলে এক একটা ওজন হয় চার কেজির উপরে এগুলো দেখছেন মাত্র একশো টাকা করে পিস দেখছেন সব ধরনের যে হাঁসের বাচ্চাই পাবেন আপনাদের কি নিজস্ব খামার আছে খামারটা কোথায় আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে হাঁসের বাচ্চা নিতে চায় কি কি হাঁসের বাচ্চা পাওয়া যায় আপনাদের কাছে যে কোনো হাঁসের বাচ্চা নিতে পারবেন আমার কাছে বেলজিয়াম আছে আপনি আকি ক্যান্ডাল আছে তারপর দেশি আছে ব্ল্যাক কুলো হাঁস আছে তারপর ওই যে আপনার চীনা হাঁস আছে যে কোনো ধরনের হাঁস হাঁস হ্যাঁ রাজা হাঁস এখন তো রাজা হাঁসের সিজন ডাল সিজন তো এখন রাজা হাঁস পাইবেন না মানে রাজা হাঁসের সিজন কি চলে গেছে হ্যাঁ চলে গেছে আবার শীতে পাবে আবার শীতে হ্যাঁ আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন জিরো নামটা হাবিবুল্লাহ তো বন্ধুরা ছিলেন হাবিবুল্লাহ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন ভাইয়া ঠিকানা হয়েছে নট শুনি আপনারা যার হাসে বাচ্চা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বন্ধুরা দেখছেন এই যে এখানে এক টাকা কিছু হাসে বাচ্চা নিয়ে বসে আমরা ওইটাই জানবো কোনটা কত করে দিচ্ছেন আসসালাম আলাইকুম কেমন আছেন কেজা আজকে বাচ্চা কোনটা কত করে দিচ্ছেন

এরা এখানে আছে চিনাক ছোট বাচ্চা এটাও 300 টাকা করে জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে গোলাগንዳ হাটে আপনারা যেটা হাসের বাচ্চা বা বড় হাঁস নিতে চান চলে আসতে পারেন এখানে হাঁস মুরগি সবকিছুই পাওয়া যায় এই বন্ধুরা দেখেন এখানেও রাজাশ আছে অনেক বড় বড় সাইজের রাজাশ সিনিয়র সেট আছে ভাই আপনারা দেখুন আর দামগুলো সেম আসলে আঠারোশো টাকা থেকে শুরু করে তিন হাজার চার হাজার যার থেকে যা নিতে পারে এইভাবে আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন এই যখন দেখছেন এখানে অসংখ্য হাঁস আছে তো আপনারা যদি পাইকারি হাঁস কিনতে চান চলে আসবেন গোলাকান্দা হাটে গোলাকান্দা হাটে একদম পাইকারি একটু সব ধরনের হাঁস বিক্রি হয় এই যে এখানে একজন কিছু হাঁস নিয়ে আসে আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন কত করে দিচ্ছেন জোরা জোরা চারশো এই যেগুলো দিয়েছেন এইগুলো মিডিয়াম সাইজের এইগুলো দিচ্ছে চারশো টাকা করে জোড়া বুঝতেই পারছেন আজকে হাঁসের দামটা কেমন যাচ্ছে এই যে ভাইয়ারা হাঁস নিয়ে বসছেন কোন জায়গার হাঁস বে জান সিং মোমিন সিং জোড়া কত করে চারশো টাকা এইটা যে যদি খাওয়ার উপযুক্ত হই তাহলে আর কতদিন পালতে হবে আর দুই মাস বলতেছি এটা আরো দুই মাস পালার পরে খাওয়ার উপযুক্ত হবে এটা জোড়া দিচ্ছেন চারশো টাকা দুশো টাকা পিস মাশাল্লাহ এরকম অসংখ্য হাঁস মুরগি উঠছে এই যে এখানে কাকা কিছু রাতা মোরগ নিয়ে আসছে আসসালাম আলাইকুম কাকা কি নিজের পালা মাসাল অনেক সুন্দর চাইটা মোরগ চাইটা কত চাচ্ছেন কাকা বত্রিশ কাস্টমার দাম বলছে এখনো পঁচিশশো বলছে এই চারটা অনেক বত্রিশশো টাকা চাচ্ছে কাস্টমার নাকি অলরেডি পঁচিশশো টাকা বলছে মার্শাল অনেক বড়ো বড়ো সাইজের দেশি বড় বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই দেখেন কত সুন্দর করে সাজে হাঁসের বাচ্চা বিক্রি করতেছে আমরা একটু জানবো কত করে দিছে আসসালামু আলাইকুম কত করে দিচ্ছেন ভাই যান হ্যাঁ আশি টাকা মাত্র আশি টাকা করে পিস বিক্রি হচ্ছে এই যে দেশি হাঁসের বাচ্চা পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যায় বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু হাঁস কিনলেন আমরা একটু জানবো এই যে যে হাঁসগুলো বাইরে দেখতে পাচ্ছেন এইগুলা কিনলেন কতগুলা কিনলেন সাতশো টাকা কি হালি জোড়া সাতশো টাকা জোড়া কয়টা কিনছেন বত্রিশ টাকা বিক্রি করবেন কোন জায়গায় হাট থেকে কিনে নিলেন আতলাপুর নামে আরেকটা হাট আছে সেই হাটে যা বিক্রি করবেন উনি সাতশো টাকা করে জোড়া কিনলেন এইগুলো আপনি বুঝতেই পারছেন একদম বাছাই কিন্তু হাঁসগুলো কিনে নিয়ে গেলেন আপনারা যদি চান এই হাট থেকে অনেক সুন্দর সুন্দর হাঁস কিনতে পারবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ভাই হাঁস কিনতেছেন

বিক্রি করবেন কি হাটে হাটে নিয়ে মানে গ্রামে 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 বেচা কিনা কেমন হয় বেচা কিনে সময় একটু ভালো হয় সময় একটু খারাপ হয় আপনি আসছেন কোথা থেকে আছে আমি তে রুগুস তারা রুগুস রুগুস নারায়ণগঞ্জ তারা নারায়ণগঞ্জ রুগুস থেকে তো বন্ধুরা দেখুন ভাই আছে রূপগঞ্জ থেকে আসে আর উনি বিভিন্ন হাট থেকে এইরকম হাঁস কিনে পরে গ্রামে গ্রামে বিক্রি করে তো আপনারা যদি এরকম এই ধরনের ব্যবসা করতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দার হাসের হাট থেকে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোন হাটে ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ